এসএসসি রেজাল্টের নোটিশ কবে প্রকাশ করা হবে? রেজাল্ট ঘনিয়ে আসছে, নোটিশ প্রকাশ করা হবে যেখানে তারা জানিয়ে দিবে রেজাল্ট তারা আনুষ্ঠানিকভাবে কবে, কয়টায়, কী কীভাবে, কোন কোন নিয়মে কিভাবে কি দেখা হবে। মূলত রেজাল্ট নিয়ে গত কয়েক বছর যা হয়েছে চলতি বছরে তা হবে না। আমি তোমাদেরকে সে বিষয়টা ক্লিয়ার করব এবং নোটিশটা কবে দিবে তোমরা এবং কিভাবে কি জানতে পারবা সব বিষয়গুলো থাকছে এই ভিডিওতে। তাই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। আর তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে টার্গেট করে ভর্তি হতে চাও, জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভালো একটা কলেজে ভালো একটা সাবজেক্টে এবং ভর্তির A to Z guideline চাও, ইনফরমেশন চাও, তারা যুক্ত হতে পারো আমাদের টার্গেট জাতীয় বিশ্ববিদ্যালয় কোর্সে। বিস্তারিত দেখে নাও। তোমরা যারা টার্গেট করেছো জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবা, তোমরা যুক্ত হতে পারো আমাদের টার্গেট জাতীয় বিশ্ববিদ্যালয় কোর্সে। মাত্র 230 টাকায় তুমি এখানে মেইন এবং গ্রুপ সাবজেক্টের এমসিকিউ শিট পাবা এবং তোমাদের এখান থেকেই হুবহু পরীক্ষায় গত বছর কমন পড়েছে এবং এবছর ইনশাল্লাহ কমন পড়বে। তুমি যে নাম্বার থেকে টাকা দিয়েছো তোমার নাম এবং তুমি কোন গ্রুপে পড়ছো, এরপর তোমাকে গ্রুপ ওয়াইজ সাবজেক্ট লিস্ট সহ তোমাকে পিডিএফ দিয়ে দেওয়া হবে এবং তোমাকে হোয়াটসঅ্যাপ ফেসবুক গ্রুপে যুক্ত করে দেওয়া হবে। আশা করি তুমি বিস্তারিত দেখেছো। চাইলে আমাদের বিশ্ববিদ্যালয় কোর্সে ভর্তি হতে পারো। আমরা শুধুমাত্র জাতীয় বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক এই কোর্স করেছি, যেখানে তুমি সকল বিষয়ে পিডিএফ সাজেশন পাবা, আমাদের গাইডলাইন পাবা, পরীক্ষার আগে সাজেশন, আমরা আরও গুরুত্বপূর্ণ সাজেশনগুলো দিব। বই কিনলে তো একবারই কিনছো, বাট আরও অনেক গুরুত্বপূর্ণ জিকে টিকে আসবে, সেগুলো তোমরা আমাদের সাজেশনই পেয়ে যাবা। তাই নিচে দেওয়া নাম্বার রয়েছে, ডিসক্রিপশনে যোগাযোগ করে তুমি 230 টাকা পাঠিয়ে সাজেশন কোর্সে যুক্ত হয়ে যাও। এবার আমরা কথা বলি তোমাদের পরীক্ষার যে রেজাল্টের নোটিশটা দিবে সেটা নিয়ে। মূলত কি হতো গত বছরগুলোতে, প্রত্যেক বছর প্রধানমন্ত্রীর কাছে অনুমতি চাইতো রেজাল্টের জন্য, প্রধানমন্ত্রী তার সময় অনুযায়ী একদিন রেজাল্টের জন্য অনুমতি দিতেন, তারপরে নোটিশ দিত। কিন্তু রাইট now তোমাদের রেজাল্ট প্রকাশ করা হচ্ছে, কিন্তু ওরকম কোনো অনুমতি নেওয়া হচ্ছে না। কেন জানো? কারণ হচ্ছে যে এখন আর কোনো প্রধানমন্ত্রী যেহেতু নাই, আছেন প্রধান উপদেষ্টা, তিনি রেজাল্ট প্রকাশ করবেন না। রেজাল্টের যাদের কাজ তারাই রেজাল্টটা প্রকাশ করবেন, অর্থাৎ শিক্ষা মন্ত্রণালয় কর্মকর্তারা রেজাল্ট প্রকাশ করবেন। এবং রেজাল্ট প্রকাশ নিয়ে দুইটা জিনিস ঘটবে, এক হচ্ছে অনলাইনে তোমরা রেজাল্ট পাবা, দুই একটা সংবাদ সম্মেলন হবে যেখানে তারা জানিয়ে দিবে রেজাল্টের কি স্ট্যাটিস্টিক্স, কত পাশের হার বা বিভিন্ন তথ্যগুলো তারা একটা পরিসংখ্যানিকভাবে আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ডের চেয়ারম্যান অথবা শিক্ষা উপদেষ্টা আবরার স্যার তিনি মানে সংবাদ সম্মেলনে তথ্যগুলো জানাবেন। তার মানে আগের বছরগুলোতে যে আনুষ্ঠানিকতা হইতো চলতি বছরে সেটা আর হচ্ছে না। এবার কি হবে তাহলে, এবার ডিরেক্টলি তোমাদেরকে নোটিশ প্রকাশ করে জানিয়ে দিবে অমুক সময় অমুক টাইমে তোমরা রেজাল্ট দেখতে পারবা, আর তখনই তোমরা ওয়েবসাইটে গিয়ে অনলাইনে ভিজিট করে রেজাল্টটা দেখে নিতে পারবা, একদম খুব ইজি ওয়ে। ওকে, তো আমি তোমাদেরকে বলবো এই বিষয়টার প্রতি খেয়াল রাখবা। আর নোটিশটা কবে প্রকাশ করা হবে, শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বরত কর্মকর্তার সাথে আমরা কথা বলেছি, তারা আমাদেরকে যে ব্যাপারটা কনফার্ম করেছে যে চলতি সপ্তাহে, আবারও আমি ক্লিয়ার করছি, চলতি সপ্তাহে তোমাদের নোটিশ প্রকাশ করবে। খুব শীঘ্রই তোমরা নোটিশ পেয়ে যাবে অনলাইনে। তোমাদেরকে আমরা ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইট সহ বিভিন্ন জায়গায় নোটিশটা দিয়ে দেবে তারা।
যেখানে তারা সব তথ্যগুলো জানিয়ে দিবে এবং রেজাল্ট দেখার প্রসেসটা নিয়ে আলোচনা করবে। সো আমরা তোমাদেরকে বলছি যে রেজাল্টটা যখন দিবে বা তার আগে যত আপডেট আসছে, যত গাইডলাইন আছে, যত তোমাদের হচ্ছে যে রেজাল্ট দেখার নিয়মগুলো আছে, এগুলো নিয়ে আমরা তোমাদেরকে ভিডিও করে জানিয়ে দিব। এই জন্য অবশ্যই আমাদের সাথে কানেক্টেড থাকবা। আর একটা কথা বলবো যে তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয় টার্গেট করছো, তোমরা আমাদের কোর্সে যুক্ত হতে পারো। নোটিশ এই সপ্তাহে দিচ্ছে এবং যাবতীয় সব তথ্যগুলো সামনে আসবে, সেগুলো তোমাদেরকে আমরা জানিয়ে দেবো ডে বাই ডে। ভালো থাকবে সকলে, আল্লাহ হাফেজ।